নরসিংদীর আলোকবালী ইউনিয়নের রাজনৈতিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সম্প্রতি যে রক্তাক্ত সহিংসতা চলছে তা জনমনে চরম আতঙ্ক ও অনিশ্চয়তা তৈরি করেছে। স্থানীয়রা জানায়, আওয়ামী লীগ সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠী লাঠিয়াল বাহিনী নামে পরিচিত হয়ে উঠেছে, যারা ইউনিয়নের নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে। গত কয়েক সপ্তাহে এই ইউনিয়নে 2 থেকে 3টি নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ইউনিয়ন আওয়ামী লীগ ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদ উল্লাহ এবং ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর প্রত্যক্ষ মদদেই পরিচালিত হচ্ছে এই বাহিনী। বিএনপি সূত্র বলছে, আওয়ামী লীগের নেতৃত্বাধীন বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন বিএনপি কর্মী ইদন মিয়া এবং যুবদল নেতা সাদেক মিয়া। এছাড়া সংঘর্ষে এক নারীর মৃত্যুর খবরও নিশ্চিত করেছে স্থানীয়রা। এ ঘটনায় ইউনিয়ন জুড়ে চরম আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সাম্প্রতিক সহিংসতার জেরে অন্তত 3 শতাধিক বিএনপি নেতাকর্মী এলাকা ছেড়ে বিভিন্ন স্থানে আত্মগোপনে যেতে বাধ্য হয়েছেন। তাদের পরিবারও রয়েছে নিরাপত্তাহীনতায়। গ্রামে গঞ্জে টেটা যুদ্ধ, বন্দুক যুদ্ধ ও গোলাগুলির মতো ঘটনা এখন যেন নিত্যদিনের ব্যাপার। সবচেয়ে উদ্বেগজনক ও আলোচিত বিষয় হল আলোকবালী ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল কাইয়ুমকে নিয়ে চলমান ষড়যন্ত্র। স্থানীয়রা অভিযোগ করেছেন, আওয়ামী লীগ সমর্থিত একটি চক্র তাকে পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে নিঃশেষ করার জন্য মিথ্যা মামলায় জড়াতে মরিয়া হয়ে উঠেছে। কাইয়ুমের ঘনিষ্ঠ নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী তিনি আওয়ামী লীগের এই দমন পীড়নের বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিলেন, যা তাদের রোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ একটি গোষ্ঠী কৌশলে সাজানো অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা দায়েরের পায়তারা করছে, যাতে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হয়। সম্প্রতি একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আসার পর এই ষড়যন্ত্রের কিছুটা ইঙ্গিত মিলেছে। অডিও রেকর্ড অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদ উল্লাহ এবং ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর প্রত্যক্ষ মদদেই পরিচালিত হচ্ছে এই বাহিনী। বাহিনীর সদস্যদের মধ্যে রয়েছেন হিমেল মিয়া, মাসুদ রানা দীপু, ফারুক মিয়া, মমিন মিয়া, হাবিব ও ওদুদ মিয়া, মাইনুদ্দিন, মকবুল, শিশির, বকুল মিয়া, শাহিন মিয়া, বাতেন মিয়া, বাবুল মিয়া ও খোরশেদ মিয়া সহ আরও অনেকে। এদের হাতে এখন পুরো ইউনিয়ন জিম্মি বলে অভিযোগ স্থানীয়দের। পুলিশ সুপার বলেছেন।
এবং ভাড়াটিয়া অস্ত্রশস্ত্র নিয়ে, লোক নিয়ে এবং অ্যাডভোকেট আসাদুল্লাহ এবং দীপুর নেতৃত্বে আমাদের মুরাদনগর এবং বাখরনগর বক্সালপুর গ্রামের উপর ভোরবেলা 5:30 থেকে 6টার সময় অতর্কিত হামলা করে।
দীপু এবং আসাদ সাফ জানাই দিছে যে মুরাদনগর, বক্সালিপুর, বাখারনগর তিন গ্রামে বিএনপির কোনো লোক থাকতে পারবো না, আর বিএনপির নাম মুছে দিব যাতে বিএনপির একটা লোক দেশে না থাকতে পারে।
অ্যাডভোকেট আসাদুল্লাহ এবং দীপু চেয়ারম্যানের যেই সন্ত্রাসীরা আছে এলাকায় থাকছে, ওরা পরিকল্পিতভাবে সাতপাড়া, বীরগাঁও সাতপাড়া গ্রামে এক মহিলাকে গুলি করে হত্যা করে ফেলেছে।
আমাদের গ্রামে যারা আছে যুবক এবং যারা আছে বড়, আমরা গ্রামের প্রায় 100 থেকে 150 পরিবার এখন গ্রাম ছাড়া। এখন গ্রামে যারা আছে, যারা নিরীহ পরিবার যারা আছে, তাদেরকে রাতে যায় মারধর করতেছে, ঘর থেকে ডেকে ডেকে বের করে মারতেছে।
তো কোনো ভাষা পাই না, আমাদের কাছে কোনো বলার কোনো ভাষা নেই। আমরা বিএনপি করি বিগত 17 বছর যাবৎ আমরা জোর জেল জুলুমের অত্যাচার সহ্য করে রয়েছি। এবং তো বর্তমানে আমরা বিএনপি করি এই বলে আমরা আজকে এক মাসের উপরে 100-150 পরিবারের উপরে 150-200 পরিবার প্রায় গ্রাম ছাড়া, শুধু গ্রাম ছাড়া না, ডিস্ট্রিক্ট ছাড়া।
এই জায়গায় আমরা তো বাড়ি ছাড়া, বাড়ি ঘর আমরা সব বার করে দিছে। আমরা এখানে এই মরিচা বাঞ্ছারামপুর থানায় আশ্রয় নিয়েছি। এই পর্যন্ত 3টা মার্ডার করছে এরা গোলাগুলি করে। আওয়ামী লীগের অ্যাডভোকেট আসাদুল্লাহ, আওয়ামী লীগের সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান চেয়ারম্যান, দীপু চেয়ারম্যান।